আহারে গরম, পানিটা একটু খাই, শান্তি লাগে, জুড়াই নি। আহারে কাকু কত কষ্টে পানিটা দেই। এ কাকু খাড়ান খাড়ান, এই পানিটা খান, আপনার একটু আরাম লাগে।
পানি।
রাখেন।
পানি পানি। এ ভাইস্তি, এ এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ কাকু বলেন।
পানি দিলে ছবি তুললে না।
মানে?
মানবতার ফেরিওয়ালা হতে গেলে পরে তো ছবি তোলা লাগে, ভিডিও বানানি লাগে, ব্লগ করা লাগে, তুমি তো কিছু করলে না ভাইস্তে।
না কাকু, আসলে আমি এগুলা করার জন্য পানি দেইনি, আমি আল্লাহকে রাজি খুশি করার জন্যই আপনাকে পানি দিই।
না বাবু, সকলে এরম কয়, কিন্তু ভিডিও হরি ব্লগ বানা ওই টাকা আবার পরে তুলিয়ে নেয়।
না কাকু, আসলে আমার এই নিয়ত নাই।
আচ্ছা ভাইস্তে, না থাকলে আর কি, ওরা লস যাবি তোমার যাবি, আমার কি?